হয়নি।
রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এখন জগন্নাথ দেবের পুজো চলছে, চলুন আপনাদের সেই ভিডিওটা দেখাই।
ভগবান বড় হয়ে যাচ্ছে এখন মানুষ। জোড়হাত করে বলুন, বলুন নম্র করে, শান্ত করে। নমঃ ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনম শান্তিং কুরু গদাপাণে নারায়ণ নমস্তুতে। একটু শান্তি চাই, তাহলে নারায়ণের কাছে যাচ্ছি আমরা, হ্যাঁ, সবাই জগন্নাথের কাছে। নারায়ণ পরা বেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরাগতি, নারায়ণ পরা বেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরাগতি, নারায়ণ পরা বেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরাগতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমঃ কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পাপাহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। জয় জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথায় নমঃ। শান্ত হয়ে ভগবানকে নমস্কার করুন।
তারপর একটু ছোট কথা শুনুন, আমরা কলিযুগের মানুষ তো, এই যে আমরা বিচলিত হচ্ছি, ভগবানকে আত্মসমর্পণ করতে পারছি না। বলছে আমি তো ভগবানের পুজো করছি, সেবা করছি, জগন্নাথের কাছে পুষ্পাঞ্জলি দিলাম, তাও আমার কেন এরকম গোলমাল হলো, খারাপ হলো? রামকৃষ্ণদেব আমাদেরকে বোঝানোর জন্য সহজ করে বলেছেন যে মা, এই যে মা বসে আছে মাঝখানেতে, মা এখন এই যে উনুন ছিল না, উনুনে জাল দিয়ে রান্না করছে ভাত, আর এখানে অন্ন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এমত অবস্থায় ছেলেকে খাটে শুইয়ে দিয়ে এসছে, হঠাৎ করে করে চিৎকার। মা তখন না ওই উনুনটার দিকে আর খেয়াল করলো না, সঙ্গে সঙ্গে ছেলেটাকে গিয়ে জড়িয়ে ধরে চুমু খেতে খেতে পাগলের মতো, বাবা কোথাও লাগেনি তো, বাবা কোথাও লাগেনি তো, এই করতে লাগলো। এদিকে আগুন লেগে গোটা ঘর পুড়ে গেল, কিন্তু সে ছেলেকে ছাড়েনি। তারপর বাইরে বেরিয়ে এসে দেখছে না আমার ঘর আর নেই। এইরকম হচ্ছে মা। আর আমরা কি করছি না, একটু সময় বিচলিত হয়ে যাচ্ছি, একটু সময়ের জন্য বিরক্তি হচ্ছি, ফুলটা এরকম করে ছুঁড়ে দিচ্ছি। বলছে ভগবানকে না ফুলের গায়েও মূর্ছা হয়ে যায়। ভগবান হচ্ছেন খুব নরম, ভগবান আমাদেরকে সব দিয়ে দিয়েছে, একটু আমাদের ভালোবাসা আমাকে দিতে হবে। তাই সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরি বল।
এই টাকাটা দেবো বলে বসে আছে।
এই যে ভোগ দর্শন করতে পারছেন, আমিও পাচ্ছি। 7 জন্মের তপস্যা থাকলে মহাপ্রসাদ দর্শন হয়। মহাপ্রসাদ দর্শন করলে কি হয় জানেন? স্বাস্থ্যসঙ্গতভাবে বিষ্ণু, স্বয়ং বিষ্ণু পুরাণের কথা বলছে, মহাপ্রসাদ দেবী সর্বসৌভাগ্যবর্ধিনী অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনম জগন্নাথস্য মহাপ্রভু সদং মস্তকং ধারয়াম্যহম। একটু জগন্নাথের প্রসাদ পেলে মাথায় ধারণ করে যদি কেউ গ্রহণ করে ভক্তি করে, অসময়ে তার মৃত্যু হবে না, এই কথা বলছেন।
আরে বাবা, একটু সুযোগ করে দিন, পেছনের লোকদের দেখার, পেছনের লোকদের দেখার একটু সুযোগ করে দিন। হ্যাঁ, সামনে যারা দর্শনের কাছে পেছনে চলে আসুন।
চলুন চলুন।